আজকে স্বাধীন বাংলাদেশে প্রায় নয় বছর আপনাদের সর্বস্তরের ছাত্র জনতাকে অভিনন্দন জানাই যারা বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতা এনেছে প্রকৃত স্বাধীনতা এনেছে এবং একটি বিজয় দিবস বিজয় দিবস এই স্বাধীনতাকে এই বিজয় দিবসকে আমাদের অর্থবহ করতে হবে এই দেশে সুষ্ঠু গণতান্ত্রিক কাঠামোগুলোকে আমরা সুন্দরভাবে সংস্কার করে একটি প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে এই দেশের জনগণকে ব্যবহার এ দেশের জনগণ যাতে স্বাধীনতার গণতন্ত্রের এবং এই বিজয় দিবসের সুফল ভোগ করতে পারে সেজন্য আমি সর্বস্তরের জনগণকে আহ্বান জানাব আপনারা ধৈর্য ধরুন আপনারা শৃঙ্খলা ফিরিয়ে আনুন এবং এই দেশে যে একটি একবিংশ শতাব্দীর পৃথিবীতে একটি নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে এই রক্ত স্নাত বাংলাদেশকে আমরা প্রকৃত একটি গণতান্ত্রিক এবং আইনের শাসনের রাষ্ট্র বানাতে পেরেছি যদি আমরা আইনের শাসনের কায়েম করতে পারি আইনের শাসনের রাষ্ট্র বানাতে পারি সর্বস্তরের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে যদি কাজ করতে দিতে পারি তাহলে আঠারো কোটি মানুষের ঘরে ঘরেই সেটার সুফল যাবে ইনশাল্লাহ আমরা অর্থনৈতিকভাবে আমরা এগিয়ে যাব এই দেশ মেরুদণ্ড শির দাঁড়া করে পৃথিবীর সামনে বলতে পারবে আমরা বীরের জাতি আমরা রক্ত দিতে জানি এই পৃথিবীর মানুষের সামনে প্রমাণ করতে হবে এই জাতিকে কেউ দমিয়ে রাখতে পারে না আমরা বহিঃশত্রুর আক্রমণ থেকে এই দেশকে রক্ষা করবো ইনশাআল্লাহ অভ্যন্তরীণ ষড়যন্ত্রকারীদের কাছ থেকে যাতে এই রাষ্ট্র হেফাজত থাকে সেজন্য আমাদের সতর্ক থাকতে হবে এই মুহূর্তে আমাদের সবচাইতে বড় দরকার আমরা সবাই ধৈর্য ধারণ করি শৃঙ্খলা ফিরিয়ে আনি সমস্ত জায়গায় শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করি এবং আমরা যেন সকল গোষ্ঠীর সমস্ত ধর্ম বর্ণ দল বিশ্বাসে সকলকে সমভাবে যেন আমরা সমদৃষ্টিতে দেখি এবং এই দেশের সকলকে আমরা বাংলাদেশি হিসাবে যেন আমরা তাদেরকে মূল্যায়ন করি এবং দেখি এখানে আমরা সবাই যে যেই ধর্মেরই হোক যেই যে গোত্রেরই হোক যেই যে যেই বর্ণেরই হোক আমরা সবাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সমান সুতরাং কোন একক রাজত্বের জন্য একক শাসনের জন্য কর্তৃত্ববাদের জন্য যারা বাংলাদেশের রাজনীতি করবে তাদের কোনো জায়গায় এই দেশে হবে এই দেশ একক কোনো ব্যক্তির নেতৃত্বে স্বাধীন হয় নাই এই দেশ সারা বাংলাদেশের সমস্ত মানুষের মুক্তিযুদ্ধ অংশগ্রহণের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে স্বাধীনতা কোনো একক দলেরও হতে পারে না কোনো একক ব্যক্তিরও হতে পারে না এই মুক্তি এই বিজয় আমাদের সকলেরই আমাদের সকলকে এই দেশটা হেফাজত করতে হবে জিন্দাবাদ